আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে নতুন নিয়মে এয়ারটেল আপনারা আশি জিবির সাথে পাঁচশো মিনিট পাঁচশত পঁচাশি টাকায় গিফট প্যাকেজ হিট করতে পারবেন। যদি এই প্যাকেজটি যদি আপনি হিট করতে চান তাহলে ভিডিওটা আজকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে গিফট প্যাকেজের নিয়ম সম্পূর্ণ ভিন্ন, এই জন্য ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আশা করি আপনি এখান থেকে আর শিখে এখান থেকে প্যাকেজ হিট করতে পারবেন। তো আপনারা অনেকে গিফট প্যাক হিট করার জন্য আপনারা কি করেন, আপনারা মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে প্রবেশ করেন। আচ্ছা, আমি মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো আপনার যে সিস্টেমে প্যাকেজটি হিট করেন, তো আমি বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হবে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনারা এই এয়ারটেল অ্যাপসের মধ্যে আসার পরে এখান থেকে আপনারা গিফট অপশন খোঁজেন। আচ্ছা, আপনারা যে সিস্টেমে হিট করেন আমি সেই সিস্টেমে দেখাই এই সিস্টেমে হবে কিনা। আমরা এখান থেকে আশি জিবি করে দেবো, প্লাস আশি জিবি করার পরে পাঁচশো মিনিট করলাম। আচ্ছা, এখন এখান থেকে রেট কাটতেছে কত? এখান থেকে রেট কাটতেছে হল কিনা আটশো আটশত বিশ টাকা। এখন যদি আমরা যদি এস এম এস, এখন আপনারা হয়তো মনে করতে পারেন যে এস এম এস যদি পঞ্চাশটি এস এম এস করে দিই তাহলে কিন্তু আরও রেট বেড়ে যাচ্ছে। এখন তো যে তিনশো এস এম এস করে দিই তারপরেও কিন্তু রেট বেড়ে যাচ্ছে, সাড়ে আটশো টাকা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই আপনি তো দেখাইলেন পাঁচশত আশি টাকায় আমরা হিট করব, তবে পাঁচশো আশি টাকায় কীভাবে হিট করব? তো এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনিও হিট করতে পারবেন। তো এই প্যাকেজটি আমি বলছি যে ভিন্ন রকম বা ভিন্ন সিস্টেম আপনাদেরকে গিফট প্যাকেজ হিট করতে হবে। তো আপনারা সর্বপ্রথম যাদের রেড কিউব আছে শুধুমাত্র তারাই এই প্যাকেজটি হিট করতে পারবেন। তো এই যে রেড কিউবের মধ্যে চলে আসবেন। তো রেড কিউবের মধ্যে আসার পরে আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আসার পর এখান থেকে একটা নাম্বার টাইপ করে দিবেন। তো এখান থেকে আমি একটা নাম্বার টাইপ করে দিলাম। টাইপ করার পরে এ দেখেন একটা নাম্বার আমি এখান থেকে টাইপ করে দিলাম। তো টাইপ করার পরে এখান থেকে আপনারা ইজি প্ল্যান দেখবেন। তো আপনারা যদি যদি এয়ারটেল অ্যাপসের মধ্যে যদি হিট করতে, তো এয়ারটেল অ্যাপসের মধ্যেও আপনারা এখান থেকে ইজি প্ল্যান পাবেন, ঠিক আছে। এই যে ইজি প্ল্যান পাবেন, এখান থেকে যদি আশি জিবি দেন, আশি জিবি করার পর পাঁচশো মিনিট করলেও ওই সেম রেট থাকবে। তো আপনাদেরকে হিট করতে হবে রেড কিউব। আচ্ছা, রেড কিউব থেকে হিট করার জন্য আমি এখান থেকে এই যে ইজি প্ল্যান, এই ইজি প্ল্যান অপশনের উপর সরাসরি ক্লিক করব। ইজি প্ল্যানের উপর যখন ক্লিক করব তখন আপনি দেখতে পারবেন যে আপনার এখানে একটা প্যাকেজ শো করতেছে, বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় কিন্তু সেল হচ্ছে। আমরা কিন্তু আমাদের স্পেশাল গ্রুপে আপডেট দিয়ে দিচ্ছি কালকে রাত্রে সম্ভবত। তো দেখেন এখানে আশি জিবি এবং পাঁচশো মিনিট এই প্যাকেজটি হিট হচ্ছে। এখন রেট কাটতেছে কত? ছয়শত ষাট টাকা কমিশন আর কি, সরি ছয়শো ষাট টাকা প্যাকেজের পরিমাণ।
এখান থেকে কমিশন আছে কিন উনষাট টাকা চার পয়সা কমিশন এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি যে হিসাবটা দেখাইছি এখন পরিপূর্ণ হিসাবটা দেখাবো। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিবেন। সরাসরি আমি ক্যালকুলেটরটা এখন আপনাদেরকে হিসেব করে দেখাই। তো এই যে আমি দেখেন আমার ফোনে থাকা ক্যালকুলেটরে চলে আসলাম। তো আসার পরে আমরা এই প্যাকেজটি কিনতেছে কত, দেখেন আমাদের উপরে ছয়শত ষাট টাকা। এখান থেকে আমরা কমিশন পাচ্ছি কত, উনপঞ্চাশ টাকা কমিশন। পার্সেন্টেজ পাচ্ছি কত রবি আলফাই, আর রেড কিউবে যদি ব্যালেন্স নিই টু পয়েন্ট এইট পার্সেন্টেজ। তাহলে আপনারা এই প্যাকেজটা কিন্তু ইজিলি পাঁচশত চুরাশি টাকায় হিট করতে পারতেছেন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হননি প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো দেখেন আমাদের চ্যানেলে কিন্তু যে কোনো ভিডিও বানানোর আগে এখানে দেওয়া হয়। তো অনেকে রাগ হয়েছে কী জন্য আমি বলি, যারা রাগ হয়েছে অনেকেই প্যাকেজগুলো হিট করতেছে, তো যার কারণে হয়তো তারা রাগ হয়েছে যে তাদের হিটটা বা সেলটা কমে যাবে। তো আপনাদের জন্য ভিডিও বানাচ্ছে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি প্রত্যেকে যুক্ত হবেন। আর যারা যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।